নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। অনেক দিন পায়েস করব বলে করা হচ্ছে না, সব জিনিসগুলো কিনে রাখা ছিল। আজকের ফাইনালি ভাবলাম করেই ফেলি। এখানে আমি 150-র মতো চাল নিয়েছি। চালটা একটু ভালো করে ধুয়ে নেব। অল্প একটু জল দিয়ে আমি চালটা সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। যেটুকু জল দিয়েছিলাম সবটুকু জল টেনে নিয়েছে। এখানে আমি হাফ লিটার গরুর দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছি, সেইটা এবারে দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জল গরম হয়ে গেছে, 200 মতো এই গুঁড়ো দুধ নিয়েছি, এটা আমি গুলিয়ে নেব, গরম জলে গুলিয়ে নেব। দুধটা আমি ভালো করে গরম জলে গুলিয়ে নিচ্ছি। একটু ঘন করেই গুলবো, যেহেতু চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দুধটা এখন আমি পায়েসের মধ্যে দিয়ে দেব। দুটো তেজপাতা নিয়েছি আমি, দুটো তেজপাতা এই চার টুকরো করে নিলাম, এটা দিয়ে দেবো। তিনটে এলাচ নিয়েছি, একটু নোড়া দিয়ে থেতো করে নেবো বাটিতে। এলাচটা ভালো করে থেতো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। কি সেন্ট বেরিয়েছে না?
কাজু কিশমিশটা পরে দেবো। এই এতটা কাজু আর এই চার চার ভাগ করে নিয়েছি, আর কিশমিশ, এগুলো একটু পরে দেবো। কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। বারবার নাড়তে হবে না, তলায় লেগে যাবে। আমি বাতাসাটা দিয়ে দেবো, চিনি দেবো না, চিনির পরিবর্তে বাতাসা দেবো, লাল বাতাসা। অনেকে মনে করলে চিনি দিতে পারো। আরও দুটো, এই যে আরও দুটো এলাচ আমি যোগ করছি। বাড়িতে বেশি এলাচ ছিল না, আনলো তাই। কেউ মনে করলে এই পায়েসটা গুড় দিয়েও করতে পারো, আর মিল্ক মেড যেটা পাওয়া যায় বাজারে, মিল্ক মেডও দেওয়া যায়, দিলে পায়েসটা আরও ঘন হয়। পায়েসটা আমার রেডি হয়ে গেছে, দেখো। এই যে আমি আরও ঘন আর করবো না, কেন অনেক ঘন হয়েছে, অনেকজন খাবে তো, বেশি ঘন করবো না। এবার ঠান্ডা হতে দেবো পায়েসটা, ওভেন অফ করে দেবো। এখনও গরম আছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর আমার পায়েস তাহলে রেডি হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Sagarika Bhadra নামে আমার ইউটিউব চ্যানেল আছে। অনেক অনেক ধন্যবাদ। টাটা।